প্রতি বছর না এবছরও আমরা শ্রী শ্রী সরস্বতী পুজোর আয়োজন করেছি। তাই সকল গ্রামবাসীকে জানাই মাকে দেখতে আসার জন্য আমন্ত্রণ।
তো হাই বন্ধুরা, গুড মর্নিং। আর আজকে হলো কী বার? সোমবার। সরস্বতী পুজো দুদিন ধরে পড়েছে, আজকে হলো দ্বিতীয় দিন। আজকে আমি বাড়ি আছি। আর চলো দেখায় সকালবেলা উঠে কী কাজ করতে হবে, তোমরা পারবে এসব কাজ করতে? তো চলো, আমার জন্য কী এমন সারপ্রাইজ সকালবেলা ওয়েট করছে, চলো। তো দেখতে পাচ্ছ আমি পুরো রেডি হয়ে গেছি। হ্যাঁ, প্যান্টটা ভাইয়ের, আর চুল দাড়ি কিছুই কাটিনি। মানে সত্যি কথা বলতে পুজো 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 আর ভালো লাগে না। আমি ভাবলাম যে বাড়ি কেন থাকলাম, যদি আমি ফুল তুলতে যেতাম তাতেও আমার কাজে যেত, কাজে গেলেও ভালো হতো, 200 টাকা আসতো। তো চলো এখন আমি সেজে গুজে মানে কী বলবো, যাচ্ছি আমি কোথায় জানো, চলেও এসেছি প্যান্ডেলের সামনে আমাদের এখানে।
প্রতি বছর নয় এবছর আমরা শ্রী শ্রী সরস্বতী পুজোর আয়োজন করেছি। তাই সকল গ্রামবাসীকে, সমস্ত গ্রামের মানুষকে আমরা আমন্ত্রণ জানাই এই পুজো দেখতে আসার জন্য। আপনাদের সহায়তাই আমাদের একান্ত কাম্য। আপনারা সহায়তা না করলে আমরা এত বড় অনুষ্ঠান করতে পারতাম না।
আমি যখন উঠেছিলাম তখন 10টা বাজে, তখন হয়ে গেছিলো অঞ্জলি দেওয়া হয়ে গেছিলো। তারপর আমি ভাবলাম যে চলো তাহলে একটু ক্যারাম বোর্ডের ওখানে যাই। তো ক্যারাম বোর্ডের এখানে এসে দেখি এরা খেলাধুলা করছে, তো ভালো লাগলো। তারপরে আমি চলে গেলাম আবার সেই মাঠে। এখানে একটা দাদা বসেছিল আমার, সেই দাদার সঙ্গে একটু কথা বলছিলাম যে পুজোটা সম্বন্ধে কথা বলছিলাম। বলছে এই তো দেখ কেমন করেছি। তারপরে এক জায়গায় যাবো, ফোন এলো আমার, সঙ্গে সঙ্গে ফোন এলো, তো সাইকেল নিয়ে বেরিয়ে গেলাম। যেখানে যাচ্ছি ওটা হলো কি বলবো, মানে একজনের শরীর খারাপ, ফোন করেছিল মামা, তো তাদের বাড়িতে বলতে যাচ্ছি। আর যদি না বলি তাহলে মামার উপর দোষ আসবে, মামা তো বাড়িতে নেই, আমাকে ফোন করে বলে দিয়েছে, তো ওদের বাড়িতে যাচ্ছি। তো চলো ওদের বাড়িও দেখাবো। তো আমি সাইকেলটা নিয়েই যাচ্ছিলাম। হ্যাঁ, আমি প্যান্ডেল ম্যান্ডেল মেয়ে ফেয়ে দেখতে যাচ্ছি না, আমি যাচ্ছি ওদের বাড়িতে বলতে, বিপদে পড়েছে আমি বলতে যাচ্ছি। আর এক হাতে ক্যামেরা করছিলাম, আমার খুব হাসিও পাচ্ছিলো। একজন বলছিল কী করছিস ভিডিও, এই সব লোকের জন্যই আমরা এগোতে পারি না, আর আমরা ক্যামেরার সামনে কথা বলতে পারি না, বাধ্য হই ক্যামেরা বার করলেই কেমন ভয় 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 লাগে। তো চলো, ও যার কথা সে বলবে, আমার কাজ আমার করতেই হবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তারপরে আমি চলে আসলাম মাঠে, ওদের বাড়িতে বলে দিয়েছি। তো বলার পরে আমি মাঠে চলে এসেছি। মাঠে এসে দেখি যেমন তেমন সেরকমই আছে, কোনো পরিবর্তন হয়নি। একজন উঠে মাতব্বরি করছে, তো মাতুব্বর আছে এখানে প্রচুর, তার মধ্যে আমিও এক মাতুব্বর ছিলাম। <laughs> দেখো এখানে, আর এই যে টারজান, এটাকে নিয়ে আমি গেছিলাম।
তো এই যে এদের বাড়িতে, এই যে এদের বাড়িতে এসেছিলাম মানে বলতে, এই যে তো বলে দিয়েছে, ও ফোন নাম্বার দিয়েছি, এখন যোগাযোগ করছে মামাটা। তোমাকে বললাম যে আমি আসি, মামা বললো ঠিক আছে তাহলে আয়। তারপরে এসে আবার সেই দাদার কাছেই আমি দেখি দাদা বসেই আছে ওইখানে। আমি বলছি তুই এখনও যাসনি? বলে না, ও আছে, ছেলেটা আছে, তার জন্য আমি বসে আছি। তো দেখে নাও আমার গাড়িটাকে, এই যে দেখো, ও নতুন, দেখেছো? সাইকেলটাও আমার সিঙ্গেল, মানে কোনো জায়গায় কেউ যদি বলে একটু বসাও কোনো মেয়ে, তাও নেই, মানে এমনিতে কপালটা পুরো, তারপরে আবার সাইকেল ধোকা দিচ্ছে। তারপরে চলে এসেছি আমি এই যে কলা, এই যে কি করছিল তোমরা যদি দেখতে খালি হাসতে, মানে ব্রাহ্মণ মশাই খালি ঠাকুর মশাই খালি বকাঝকা দিচ্ছে অত বড় একটা লোকটাকে, মানে কি বলবো আর কিছু বলার নেই। তো তারপরে অঞ্জলি ঠাকুরমশাইকে বললাম যে আমি অঞ্জলি দিইনি এই ব্যাপার, বলে ঠিক আছে আমি আছি চিন্তা নেই। তারপরে আমাকে অঞ্জলি দেওয়ালো, আমি তো তোমাদের ক্যামেরা করে সেটা দেখাতে পারলাম না। তো চলো এরপরেই দিয়েছিলাম অঞ্জলিটা। বলো আমাদের অনেক কথাই বললাম মানে অনেক কথা বললাম, তার মধ্যে ভুলে গেলাম আমাদের ঠাকুরটা কেমন হয়েছে বলো। দেখো আরেকবার দেখা যায় যে ঠাকুরটা দেখো, বাবা গণেশের পাশে মা সরস্বতী, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো কিন্তু। তো আবার উঠেছে, আবার দেখবে আসবে, খালি বকা খাচ্ছিল, কী হয়েছে কী জানি ঠাকুরমশাইয়ের, মনে হচ্ছে ঠাকুরমশাই বাড়ি থেকে ঝগড়া করে এসেছে, কাউকে কিছু বলছে না, শুধু ওকেই বকাঝকা দিচ্ছে। আর দেখো বারে বার বকা দিচ্ছিলো। তো আমি তো স্কিপ করে দিয়েছি ভিডিওটা। তারপরে পুজো হয়ে যাওয়ার পর সেই কপালে ইয়ে দেয় না, আর এই যে আমি বলছি তোর কপালে ইয়েটা ভালো হয়েছে, তারপর দেখছে বিশ্বাস না করে, এইরা হলো মানুষ, বিশ্বাস করলো না। আমাকেও একটা দিয়ে দিয়েছিলো কপালে ঠাকুরমশাই, একটু আশীর্বাদও দিয়ে দিল। আমি বললাম কি আমার বুদ্ধি নেই, লোককে সরল সিধা, আমি লোককে তাড়াতাড়ি বিশ্বাস করে ফেলি আর ধোকা খাই। তারপর আমাদের বাচ্চা গ্যাং বললো আমার একটা ছবি তোলো। তো আমি ঠিক আছে নে তোদের একটা ছবি তুলে দিচ্ছি। বলছে আমরাও পুজো করবো ভবিষ্যতে আমরা, তাহলে আমাদের ছবি তোলো। আমি ঠিক আছে নে, চিন্তা কিসের, এটা তোদেরই পুজো। দেখো পুচকি পাঁচকা কটা আছে, 1 2 3 4 5 6 7টা, তাই তো গুনে দেখো তো তোমরা। তারপরে আমরা দোকান লাগাবো বলে আমরা মালপত্র নিয়ে এসেছি। আর এই যে দেখো কত রকমের, আমি মনে হচ্ছে মানকির হাড্ডি লাগানো আছে ওর আরে একটা। আর এই যে বিকালবেলায় আমরা দোকান লাগিয়ে দিয়েছি, মানে এই যে পিন্টুদার, তো আমি একটু হেল্প করে দিচ্ছিলাম, মানে বয়ে বয়ে এনে দিয়েছি। তো চলো তারপরে দেখছো পিন্টুদার দোকান লাগিয়ে দিয়েছে, মানে পিন্টুদা আর আমি দোকান লাগিয়েছি, পিন্টুদার দোকানে আমি হেল্প করে দিচ্ছিলাম, তো আমি একটু ভিডিও করে নিলাম। তো এখন হয়ে গেছে রাত, তো রাত হয়ে গেছে এখন কেমন দেখো অল্প কাস্টমার, মানে খেলাধুলা কিছুই দিনই কোনো অনুষ্ঠান দেয়নি, তার জন্য এরকম অবস্থা, কিন্তু বেচা কিনা মোটামুটি হচ্ছিলো টুকটাক। তো আমি বললাম পিন্টুদা একটু ভিডিও করে নিই কেমন দোকান চলছে। তো আমি একটু বাড়ি যাবো, বলছে ঠিক আছে তাড়াতাড়ি আসবি। আর এই দেখো মানে চিকেন পকোড়া স্টিক ঢুকিয়ে আর ওই আলু এটা করছিল। তো আজকের মতন গুড নাইট, সবাই ভালো থেকো, ভিডিওগুলো দেখো, বাই।